হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত পোশাক এটি। শুধু কি তাই, এই পোশাকটি পরেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। প্রায় 1500 বছর ধরে এই পোশাকটি সংরক্ষণ করা হচ্ছে। আল্লাহর রাসূল এটি পরেছেন, এটা ভাবলেই অন্যরকম এক অনুভূতি হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর পোশাকটি পাওয়ার আকাঙ্ক্ষা ছিল প্রায় সব সাহাবীর, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করে গিয়েছিলেন পোশাকটি যেন পৌঁছে দেওয়া হয় হজরত ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু আনহুর কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কখনো দেখা না হলেও সাহাবীর মর্যাদা পেয়েছিলেন ইয়েমেনের বাসিন্দা ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু আনহু। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক পাওয়ার পর মানুষের মুখে মুখে এই খ্যাতি ছড়িয়ে পড়লে ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু আনহু নিজের বাসস্থান ত্যাগ করে ইরাকের এক নির্জন স্থানে চলে আসেন। সেই থেকে পোশাকটি ইরাকেই সংরক্ষণ করে আসছিল তার বংশধরেরা। কিন্তু 17 শতকে অটোমান সুলতান মোহাম্মদ আহমেদ পোশাকটি নিজের করায়ত্তে আনার বাসনা করেন, কিন্তু ধর্মীয় আলেমদের বাধার কারণে তা আর সম্ভব হয় না। কিন্তু ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু আনহুর বংশধরদের ইস্তাম্বুলে বসবাসের ব্যবস্থা করে দেন তিনি। তারপর থেকেই ইস্তাম্বুলেই বসবাস করে আসছেন ওয়াইস আল কারনির বংশধরেরা। পরবর্তীতে অটোমান সুলতানরা পোশাকের নামে হিরকাই শরীফ নামে একটি মসজিদ নির্মাণ করে দেন। 18 শতক থেকে প্রতি রমজান মাসে হিরকাই শরীফ মসজিদের ভেতর কাচে মোড়ানো বাক্সে সোনালী রঙের পোশাকটি মানুষের দেখার জন্য উন্মুক্ত করে দেন ওয়াইস আল কারনির বংশধরেরা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাকটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে তা জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।